চট্টগ্রাম নগরীতে আতঙ্কের আরেক নাম কিশোর গ্যাং। তুচ্ছ ঘটনায় মারামারি, খুনোখুনি চলছেই। শহরে একের পর এক অপকর্ম ঘটিয়ে চলছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। গত নয়ই মে রাতে আকমল আলী রোডে আবারও মারামারি হয়। এ সময় পোশাক শ্রমিক মেহেদি ও রিফাত তাদের মারামারির মধ্যে পড়ে যায়। এক পর্যায়ে ছুরিকাঘাতে রক্তাক্ত হন দুজন। তাদের গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক মেহেদিকে মৃত ঘোষণা করে। উক্ত ঘটনার পর র্যাব ছয় সদর কোম্পানি খুলনা গোয়েন্দা তদন্ত দল তথ্য প্রযুক্তির মাধ্যমে জানতে পারে হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত আসামি বাগেরহাটে অবস্থান করছে। ঘটনাটি জানার পর র্যাব ছয় সদর কোম্পানি খুলনার আভিযানিক দল ছায়া তদন্ত শুরু করে এবং লোমহর্ষকর ও চাঞ্চল্যকর এ হত্যার সাথে জড়িত আসামিদের গ্রেফতারের লক্ষ্যে অভিযান অব্যাহত রাখে। র্যাব ছয় সদর কোম্পানি খুলনার একটি চৌকাশ আভিযানিক দল পনেরোই মে রাতে গোপন সংবাদের ভিত্তিতে বাগেরহাট জেলার মোড়লগঞ্জ থানাধীন পোলেরহাট বাজার মাদ্রাসা মোড় এলাকায় অভিযান পরিচালনা করে চাঞ্চল্যকর কিশোর মেহেদী হত্যা মামলার অন্যতম প্রধান আসামি মোহাম্মদ শাকিল তেইশকে গ্রেফতার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি উক্ত হত্যার সাথে জড়িত থাকার বিষয়টি স্বীকার করেন। গ্রেফতারকৃত আসামিকে উক্ত মামলার তদন্তকারী কর্মকর্তা ইপিজেড থানা চট্টগ্রামের নিকট হস্তান্তর করা হয়। আলী আম্মার, Prohor টেলিভিশন।